আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি হবে। আজকে হচ্ছে কী কী মালগুলো যাবে, কোন কোন জেলা থেকে আমাদেরকে অর্ডার করছে, সবগুলো সাইজে হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলো নাম্বার তার দেড় ইঞ্চি গ্যাপ, ষোলো নম্বর তার দেড় ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে আপনার পাঁচ ফুট উচ্চতা রয়েছে। এটা পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করা হয়। ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ। এই নেটটি আপনার চলে যাবে হচ্ছে বরিশাল গড়নদীতে। বরিশাল গড়নদী থেকে আমাদেরকে নেটটা অর্ডার করছে। পাঁচ ফিট হাইটে দুইশো ফিট নেট। এখানে আপনার হচ্ছে আরেকটা সাইজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোলট্রি ফার্মের নেটের বাউন্ডারি নেটের বেড়া, যেটা হচ্ছে বারো নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তার তিন ইঞ্চি, ছয় ফিট উচ্চতায় আপনার হচ্ছে একশো নব্বই ফিট নেট আমাদের একটা অর্ডার ছিল। তো এটা হচ্ছে আপনার সাতক্ষীরা থেকে আমাদেরকে অর্ডার করছে। দেখতে পাচ্ছেন যে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপটা, বারো নম্বর তারটা আর আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপটা দেখে রাখেন। এটা হচ্ছে বাউন্ডারি কাজে ব্যবহার করতে পারবেন। এটা আপনার হচ্ছে উনিশ টাকা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে বিক্রি করতেছি। আর এখানে হচ্ছে আপনার ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপটা হচ্ছে চোদ্দো টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের আরও কিছু নেটের অর্ডার রয়েছে। এই যে আপনার হচ্ছে দুই ফিট হাইটে থ্রি ফোর নেটের অর্ডার রয়েছে, তিন ফিট হাইটে আপনার হচ্ছে থ্রি ফোর নেটের অর্ডার রয়েছে। এগুলো হচ্ছে উনত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর এইখানে হচ্ছে আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেট, এটাও আমাদের একটা অর্ডার, সোনারগাঁও থেকে অর্ডার করছে, নারায়ণগঞ্জ জেলা। এটা হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি, এটা উনিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। একশো দশ ফিট নেটের একটা অর্ডার। এদিক দিয়ে আমাদের হচ্ছে বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপের নেটগুলো হচ্ছে পাঁচ ফিট উচ্চতায় এক হাজার ফিট নেটের হচ্ছে অর্ডার। এটা হচ্ছে আমাদেরকে রাজ্জাক রাজ্জাক গ্রুপ, রাজ্জাক গ্রুপের একটি প্রতিষ্ঠান, তো ওনাদেরই হচ্ছে একটা অর্ডার, যেটা হচ্ছে আপনার পাঁচ হাজার স্কোয়ার ফিট নেট রয়েছে, বারো নম্বর তারে চার ইঞ্চি, বারো নম্বর তারে চার ইঞ্চি তারটা। আর হচ্ছে আমি গ্যাপটা আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এটাগুলো আপনার হচ্ছে বিএসআরএম এর তার দ্বারা তৈরি, দশ বছরের মরিচা আসবে না। বাউন্ডারির জন্য পারফেক্ট একটা সাইজ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রতিবার ডেলিভারিতে আমাদের হচ্ছে বারো নম্বর তারে চার ইঞ্চি তিন ইঞ্চি সাইজগুলো থাকে। অনেকে আপনাদের অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে বাউন্ডারিতে আপনার হচ্ছে কোন নেটটা আপনারা ব্যবহার করবেন। তো এই তিন চার ইঞ্চি নেটটাগুলো আপনার হচ্ছে সবসময় আমরা হচ্ছে কন্টিনিউ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁ থেকে আমাদেরকে অর্ডার করছে। বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁয়ে আমাদের হচ্ছে এক হাজার ফিট নেটের অর্ডার, পাঁচ ফিট উচ্চতায় আর পাঁচ হাজার স্কোয়ার ফিট নেট। এটাগুলো আমরা হচ্ছে বিক্রি করছি চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট। আর সকলেই জানেন যে সজল এন্টারপ্রাইজ সবসময় আপনার হচ্ছে বিএসআরএম এর তার দ্বারাই নেটগুলো তৈরি করে থাকে, আর সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতে মালগুলো ডেলিভারি দিয়ে থাকে। আমি সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। যে কোনো সময় ভালো মানের জিআই তারের নেটের বেড়া নিতে অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।